হ্যালো গাইজ, ঘুম থেকে উঠে বললাম আজকে গমের রুটি বানাবো অ্যান্ড সবজি ছিল আগের, তো এটা দিয়ে খাবো আর কি, কেমন। তো আমার এক ঘুম থেকে ডাকছে, আমি উঠি নাই আগেই, তারা চলে গেছে রুটি বানানোর জন্য। তো আমিও যাচ্ছি, তিনজন একসাথে খাই যখন যাইতে হয় না। কি করে দেখি তারা, কি রে কি করস, একটা তরকারি বানা, আগের তরকারি ছিল, এটা তরকারিটা জাল দিতেছে আর কি। তো সে তো রুটি গোলা শেষ, সে একটু রাগ করছে আমার প্রতি, তো রুটি ডলতেছে, দে জোরে, আরো জোরে, হইতেছে না, আরো রাখ দে, কুইটেলা দে। তো এটা দিয়ে রুটি বানাবো আর কি। তো আমি বানাবো, আমার আর কিছু করতে দেয় না ওরা। তো এ তরকারি জাল দিতেছে, গতকালকে তরকারি ছিল, জাল দিতেছে। সে তো রুটি ডলতেই আছে, যে আটাটা মিক্স করতে হবে না, মিক্স করলে তারপরে না রুটি হইব সুন্দর, ঠিক না? তো আমি একটু দূরের থেকে যখন দৌড়ি ক্যামেরাটা, ওয়াও, এটা আমাদের কিচেন রুম, এখানে আমরা রান্না করি। দাও তুমি ডলো, ডলতে দাও তরকারি। এখানে তরকারি প্রায় হয়ে গেছে, জাল দেওয়া হয়ে গেছে। তো এখন রুটি বানাবো। এর মাঝে এক ইয়ামানি আমাদের ড্রাইভার অনেক ভালো, আমার জিজ্ঞেস করতেছে বাইরে যাবি কিনা, আমি বললাম না, খাওয়া দাওয়া করি না এখনো। তো ও হাত পাও ধুইয়া রেডি হয়ে গেছে। আবার সে তো রুটি ডলতেই আছে। ডলার পরে আমি তাওয়া বসায় দিলাম গরম হওয়ার জন্য। তো আমি হাত ধুইলাম, হাত ধুয়ে এটা রুটি ইয়া করতেছি আর কি, রুটির কি বলে এটা রে, যাই হোক করতেছি। করার পরে আমার দিত না রুটি বানানোর জন্য, সে কি বলে শোনেন,
ना मैं बनाऊंगा, तुम देखो।
देखो कि, कितने अच्छे दोस्त हैं, बहुत अच्छे, कितने अच्छे दोस्त हैं, काम के लिए लड़ रहे हैं कि मैं करूँगा मैं करूँगा मैं करूँगा।
ये अभी आता नहीं है ना, मैं बनाऊंगा, मैं बनाऊंगा, जितना बनाएगा मैं बनाऊंगा।
हेलो जी सर,
कितने खानी है? Yes sir.
मैं एक और सात।
দেখতেই পাচ্ছেন আমার রুটি বানাতে দিব না, যে তোর বানাই দিব না, তুই রুটি বানাইতে পারস না, কখনো বানাস নাই, কেমনে পারবি? আমি বললাম পারাম, দে দিলাম। হ্যাঁ, আমার রুটি তো কখনো গোল হইতো না আমি জানি, তারপরেও বানাচ্ছি, কেমন হয় দেখেন আপনারাই বলবেন। সে আমার হেল্প করতেছে যে ইয়া করব, রুটির গোল বানায় দিতেছে আর কি, পরে আমি বেন করবো আর কি। তো এই হাতেতে এই হাতে নিয়ে বড় করতেছি, এভাবে দিলে একটু রুটিটা বড় হয়, পাতলা হয় আর কি। তো তাওয়ার মাঝে হুম আগুন দিলাম, এখনও গরম হয় নাই। তো আমি গরম করার জন্য, তাওয়া গরম করার জন্য আগেই দিছিলাম, কিন্তু সে অফ করে দিছিল। তো এক পর্যায়ে গরম হয়ে গেছে, রাইখা দিলাম।
রেখে দেওয়ার পরে সে ক্যামেরা নিয়ে এখানে আসছে, ফোন নিয়ে তরকারি দেখাচ্ছে যে আমরা এটা মুরগির তরকারি আর কি, ঝোল কষা, এটা দিয়ে খামো। তারপরে আবার চলে গেলাম, রুটি প্রায় হয়ে গেছে একটা, সুন্দর হয়েছে, অনেক ফুল ছিল, একটা শেষ, আরেকটা ও আমারে দিতেই আসে না যে আমি বসাই, তুই পুরা ফেলবি এই সেই। তারপরে আর কি আমারে বলতেছে তুই উল্টায় দেখে ওকে। সে দেখো কত স্পিডে কত সুন্দর করে বানায় তারা রুটি, পাকিস্তানি আর কি তারা। এই যে আবার ও নিয়ে নিছে, দেখ তুই ভিডিও কর, দেখ আমি কেমন বানাইতে পারি। ওর নাম কাশেম, আর কালাগঞ্জি পড়া তার নাম হলো আসসালান, আমি ওকে এক্সিলেন্ট বলে ডাকি। তো এটা আমার রুটি, আমি যেটা বানাইছিলাম প্রথম। তো দেখেন কত বড় হয়েছে রুটিটা তার। সো এক পর্যায়ে রুটি হয়ে গেছে, এই বাকিটুকু আঠা আমি ফ্রিজে রাইখা দিতেছি, ওয়েস্ট করা হতাই আমরা নষ্ট করতে পারি। তো ফ্রিজে রাইখা চলে আসলাম, আমরা বলতেছে তরকারি নিয়ে যা তুই, সোবরা বিছা, আমরা আসতেছি আর কি। তো আমি তরকারি হাতে করে নিয়ে রুটি গোনা দিয়ে এটা চলে গেলাম, তরকারি বিছালাম। তো ওর জন্য ওয়েট করতেছি, কিরে ও কই, ও আসতেছে, ওকে। এই তো আমাদের রুটি নিয়ে এসে পড়ছে, এখন আমরা খামো আর কি। দে বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট। প্রথম আমি খাই, আহ টেস্ট, খাইতে খাইতে শেষ, আবার শেষ, এই তো ফিনিশ কভার। তো আমি এটা নিয়ে আসতেছি ক্লিন করার জন্য, রেখে আসতেছি আর কি। রাখলাম, গেলাম, হাত ধুইলাম, পানি ছাড়লাম, ছেড়ে রেখে আসলাম। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই লাইক অ্যান্ড ফলো করেন। আসসালামু আলাইকুম। তো খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।